গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো সকালবেলা চলে আসছি রান্নাবান্না করতে। আজকে যেহেতু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, বৃষ্টিও হচ্ছে, সেই জন্য আজকে একটু করবো খিচুড়ি আর কিছু ভাজা করবো। তো চলো, তো দেখো এদিকে খিচুড়িটা হচ্ছে, আর দেখো বাইরেটা মেঘলা মেঘ, বৃষ্টি হয়েও গেছে সকালে অলরেডি একবার। এদিকে ভাজাও কমপ্লিট। এটা ছিল কাঁঠালের বীজ, কুচি কুচি করে কেটে ভেজে নিয়েছি। তো চলো, আর কালকের আলু ভাজা আছে, সেগুলো দিয়ে খেয়ে নেবো, আর কিছু ভাজা ভাজি কিছু করব না। তো চলো আমি রান্না করি। তো দেখো এদিকে রান্না হচ্ছে, আমি একটু এদিকে বসে আছি। ওই তো, আর বাইরেটা প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে এই হচ্ছে এই থামছে আবার হচ্ছে, এরকমই মানে করছে, এরকমই লেগে আছে। দেখো এই দেখো এখনই বন্ধ হয়ে, সকালে হলো একটু, বেশ ভালোই ছিল সকালটা, ভাবছিলাম বেশ ভালোই ছিল সকালটা, ভেবেছিলাম ভালোই রোদ্র উঠবে, কিন্তু উঠলো না, বৃষ্টি থেমে গেল। ভাবলাম আবার হয়তো এখন হয়তো রোদ্র উঠবে, আবার বৃষ্টি, আবার থেমে গেল, হতে গেছে হতে গেছে। তো চলো রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি। তো দেখো এদিকে খিচুড়ি রেডি, মানে এটাই হচ্ছে ভুনো খিচুড়ি করেছি। তো চলো খাওয়া দাওয়া করবো এখন।
বাইরের দিকটা বেশ সুন্দর লাগছে। তো চলো, হয়ে গেছে রান্না বান্না, খাওয়া দাওয়া করবো। বাইরে তো বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে। তারপর দেখো এদিকে আমি খিচুড়িটা নিয়ে নিয়েছি, আমি একটু খাবো, বর বলছে এখন খাবে না, তো একটু পরে খাবে। তো আমি খেয়ে নিয়ে আমার খিদা পেয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করি। চলো।
এই দেখো পেয়ারা নিয়ে আসছে একটু আগে আমার জন্য, বেশ সুন্দর করে প্যাকিং করা আছে। এটা একটু খাবো এখন কেটে। তো চলো।
তো দেখো এদিকে পেয়ারাটা কেটে নিয়েছি, এখন একটু খাবো বসে বসে। তারপর দেখো বিকালে একটু ইচুখুলির ভুসি ভিজিয়ে রেখেছিলাম, সেটাই খাবো এখন। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটি কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক দিও। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।